খেজুর ভেজানো পানি খেলে কি হয়? খেজুর সবচেয়ে জনপ্রিয় শুকনো ফলের মধ্যে অন্যতম। এর স্টিকি টেক্সচার এবং প্রাকৃতিকভাবে মিষ্টি স্বাদ সবাই পছন্দ করেন। সেই সঙ্গে এটি প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা এই ফলকে প্রক্রিয়াজাত চিনির একটি চমৎকার বিকল্প করে তোলে। যদিও কেক বা স্মুদিতে খেজুরের ব্যবহার অনেকেই জানেন, তবে আপনি কি কখনও খেজুর ভেজানো পানি পান করেছেন? খেজুরের পানি খেজুরের মতোই স্বাস্থ্যকর এবং যারা চিনিযুক্ত পানীয় এড়াতে চান তাদের জন্য এটি একটি দুর্দান্ত বিকল্প। তো চলুন জেনে নেওয়া যাক খেজুর ভেজানো পানি পানের উপকারিতা সম্পর্কে এবং কিভাবে খেজুরের পানি তৈরি করতে হয়। প্রথমেই জানব খেজুর ভেজানো পানির উপকারিতা সম্পর্কে। হজমের স্বাস্থ্য ভালো রাখে। আপনি কি ইদানিং হজমের সমস্যায় ভুগছেন? যদি তাই হয় তাহলে খেজুরের পানিতে চুমুক দেওয়ার চেষ্টা করুন। এই শুকনো ফলটি ফাইবারের একটি চমৎকার উৎস। এটি আমাদের পরিপাকতন্ত্রের জন্য দারুণ করে তোলে। National institute of health NIH দ্বারা প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে 21 জন লোক যারা 21 দিনের জন্য প্রতিদিন 7টি করে খেজুর খেয়েছিল তাদের মল ফ্রিকোয়েন্সিতে উন্নতি হয়েছে। সুতরাং আপনি যদি পেট ফাঁপা এবং গ্যাসের মতো সমস্যাকে দূরে রাখতে চান তবে খেজুরকে আপনার নতুন সেরা বন্ধু করুন। ত্বকের জন্য ভালো। স্বাস্থ্যকর, উজ্জ্বল এবং তারুণ্যময় ত্বক এমন একটি জিনিস যা আমরা সকলেই কামনা করি। খেজুরের পানি অনায়াসে এই ইচ্ছা পূরণ করতে সাহায্য করতে পারে। NIH অনুসারে মধ্যবয়সী নারীরা যারা 5% খেজুরের কার্নেলযুক্ত স্কিন ক্রিম ব্যবহার করেছিলেন তাদের বলিরেখার উপস্থিতি হ্রাস পেয়েছে। খেজুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যার মানে এর পানীয় আপনার ত্বককে ভিতর থেকে পুষ্ট করতে সাহায্য করবে। আপনি কি জানেন খেজুরের পানি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে? ডায়াবেটিক্স রোগীরা খেজুরের পানি খেতে পারেন, তবে তা সীমিত হতে হবে। খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স GI কম থাকে এবং এর পানিতে চুমুক দিলে তা আপনার মিষ্টি পানীয়র লোভ কমাতে সাহায্য করতে পারে। মেডিসিনাল ফুড জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে ডায়াবেটিক্স ডায়েটে খেজুর যোগ করলে তা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং লিপিড প্রোফাইল উন্নত করতে সহায়তা করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। হ্যাঁ, খেজুরের পানি আপনার হার্টের জন্য উপকারী হতে পারে। NIH এর মতে খেজুর খাওয়ার অভ্যেস কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য, বিশেষ করে প্লাজমা লিপিডের মাত্রা উন্নত করতে পারে। সেই সঙ্গে খেজুরের উচ্চ ফাইবার সামগ্রী এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি এগুলিকে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতির জন্য দুর্দান্ত করে তোলে। নিয়মিত খেজুরের পানি পান করলে তা হার্ট সংক্রান্ত সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করবে এবং আপনাকে রাখবে সুস্থ সবল। তো চলুন এখন জানবো কীভাবে বাড়িতে বসেই খেজুরের পানি তৈরি করবেন। এক মুঠো খেজুর নিয়ে সেগুলোকে অর্ধেক করে কেটে নিন এবং বীজগুলো বের করে ফেলে দিন। এবার একটি বড় প্যানে পানি ফুটিয়ে নিন। খেজুরগুলো প্যানে দিয়ে কয়েক মিনিটের জন্য সেদ্ধ করুন। আগুন বন্ধ করুন এবং একটি ঢাকনা দিয়ে প্যানটি ঢেকে দিন। এই খেজুর সেদ্ধ করা পানি ঘরের তাপমাত্রায় কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা রেখে দিন। এটি আপনি ঠান্ডা বা গরম উভয়ভাবেই পান করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।